এইখানে দেখো, এই যে চাল ধোয়া জলটা আমি নিয়েছি, আর এখানে না আমি পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখেছিলাম গত দু তিন দিন ধরে। পেঁয়াজের খোসার জলটা আর চাল ধোয়া জলটা একসঙ্গে মিশিয়ে এবার আমি গাছগুলোতে দেব। হুম, হাতটা একবার পুরো পেঁয়াজের গন্ধ গন্ধ হয়ে যাবে, কিন্তু হোক, গাছগুলোর জন্য তো এইটুকু কষ্ট করতেই পারি। সব খোসাগুলো তুলে নিলাম। এবার এই জলটার সঙ্গে, এই চাল ধোয়া জলটার সঙ্গে মিশিয়ে নেব, আর বাকি জলটা রেখে দেবো, আবার কালকে চাল ধোয়া জলের সঙ্গে মিশিয়ে তারপরে দেবো। চলো এবার আমার গাছগুলোতে দিয়ে দিই অল্প অল্প করে। এই যে গতকাল গাছগুলো কেটে নিয়েছিলাম সব, এখন সব এক বিদ্যা এক বিদ্যা করে রেখেছি, অল্প অল্প করে দিয়ে দেবো। একটু গাছের ওপর ওপরেও দেবো, তাহলে পাতাগুলোতে পোকা লাগলে পোকাগুলো চলে যাবে। গাছের গোড়া এমনিতেই একটু ভেজা ভেজা আছে, কারণ গতকাল বিকেলবেলা বৃষ্টি হয়েছিল, তার জন্য এখন বেশি জল দিতে হবে না। ব্যাস, মোটামুটি সব কটা পুঁইশাক গাছে দেওয়া হয়ে গেছে। এবার চলো রান্নাটা তাড়াতাড়ি করে সেরে ফেলি।
হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আমি সুষমা চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা আশা করছি তোমাদের খুব ভালোই লাগবে, তো দেখতে থাকো। গতকাল মাছ রান্না করার পর তিনটে মাছের মাথা আমি রেখে দিয়েছিলাম, মানে হাফ হাফ করে দেড় পিস বলতে পারো। তো সেই মাছের মাথা দিয়েই আজকে আলু দিয়ে সুন্দর করে একটা ঝাল ঝাল চচ্চড়ি করব। তো এই মাছের মাথা দিয়ে আলু চচ্চড়ি আমার খুব ফেভারিট, আর সঙ্গে যদি একটু বেগুন থাকতো তাহলে তো এর কোনো তুলনাই হতো না। তো বেগুন সৌরভ খাবে না, সেই কারণে বেগুন আর দিলাম না। তো এখন দেখো পেঁয়াজটাকে ফোড়ন দিয়ে, আর এর মধ্যে রসুন টসুন কিচ্ছু দেবো না, একটু আদা দিলেও মন্দ হতো না। শুধু পেঁয়াজ ফোড়ন দিয়ে টমেটো দিয়ে আর জিরে বাটা ধনে বাটা, ব্যাস এই শুধু এই মশলাগুলো দিলেই কিন্তু যথেষ্ট। আর এই মশলার মধ্যে মাছের মাথাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ কষিয়ে এরপরে দেখো ঝিরিঝিরি করে আলুগুলো কেটে রাখা সেগুলো এখন দিয়ে দিচ্ছি কড়াইতে, আর তার উপরে একটু লবণ দিয়ে দিলাম। এবার এটাকে জল ছাড়া ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। তারপরে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে ঢেকে দিয়েছিলাম। আর কিছুক্ষণ পর প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকনাটা তুলে আলুগুলো তো একদম সেদ্ধ হয়ে গেছে, আর এরকমই মাখা মাখা থাকবে। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। এরই মধ্যে একজন অতিথি আসাতে আমাকে চা বসাতে হলো। আর এখন বাজে বেলা এগারোটা মতন, আর এখন চা বসিয়ে নিয়েছি লাল চা কম চিনি দিয়ে। আর এদিকে আমি রান্না করছি মাছের সর্ষে বাটা। যে মাছগুলো কাল অবশিষ্ট ছিল সেগুলোরই মাছের সর্ষে বাটা করবো আজকে। সর্ষে তো বেশিক্ষণ ফোটানো উচিত নয়। প্রথমে পেঁয়াজ ফোড়ন দিয়েছি, তারপরে এই মশলাটা দিয়ে দিয়েছি, হলুদ টলুদ যা লাগে সমস্ত কিছু। আর সর্ষে বাটার সঙ্গে টমেটো আর দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম। তো তারপরে একসঙ্গে বেটে দেখো পেস্ট করে দিয়ে দিয়েছি। আর জল দেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে রেখে তারপরে ঢাকনাটা তুলে মাছগুলো দিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে আমাদের ভোট পর্ব, তো সেই কারণে আমরা সবাই মিলে দেখো দল বেঁধে আমার শাশুড়ি মা, আমার যা, আর এদিকে বড় যাও যাবে, তো সবাই মিলে যাচ্ছি ভোট দিতে। ভোট দেওয়ার যে সে কি আনন্দ লাগে সকাল সকাল যেতে। ভেবেছিলাম এবারে ভোট দেবই না, কিন্তু ভোট দেওয়া তো আমাদের গণতন্ত্র অধিকার, সেই কারণে সকাল সকাল বেরিয়ে পড়লাম। আর শ্রেয়ানও খুব এক্সাইটেড ছিল, যেহেতু শ্রেয়ানদের স্কুলে ভোটটা আছে, তো ও তো সবার আগে বলছে আমি যাব, আমি দেখতে চাই যে ভোট আসলে কী। তো সেই কারণে দেখো আমরা সব রেডি হয়ে যাচ্ছি। আর শ্রেয়ানদের স্কুলটা বাইরে থেকে দেখতে ঠিক এইরকম লাগে। এই সদ্য সদ্য এখন স্কুলটাকে রং করাতে আরও সুন্দর লাগছে। কিন্তু গিয়েই তো আমরা অনেকগুলো রুম আছে, কোন রুমে যে ঢুকবো সেটা বুঝতেই পারছি না। আর ভিড় সেরকম একটা ছিলই না, দেখতে পাচ্ছ বেশ ফাঁকা ফাঁকা। আসলে আজকে প্রচণ্ড গরমও পড়েছে, তাই সকাল সকাল যে যেরকম পেরেছে সকাল সাতটা থেকে এসে ভোট দিয়ে গেছে। আর ইতিমধ্যেই দেখো আমাদের ভোট দেওয়া কমপ্লিট। এই যে এই আঙুলের দাগটা, এটা যে এখন কতদিনে উঠবে তার কোনো ঠিক নেই। তো আমরা বাড়ি যাব, বাড়ি গিয়ে ভালো মন্দ রান্না করছি সেটা তো খেতেই হবে। আর বাড়ি এসে থালাটাকে সুন্দর করে সাজিয়েও নিয়েছি। আর বাড়িতে পরে এসে আমডাল করেছি, এই যে পাতলা করে মুসুরি ডাল দিয়ে আমডাল।
আর এদিকে তো মাছের মাথার চচ্চড়ি আছে আর মাছের ঝাল, ব্যাস খাওয়া দাওয়া করে নিলাম। আজকে দুপুরবেলা সৌরভ বাড়িতেই ছিল, যেহেতু আজকে ছুটির দিন, ভোটের জন্য অফিস টফিস সব ছুটি আছে, সেই কারণে দুপুরবেলা আজকে ওকে কাজে লাগিয়ে দিলাম। দুপুরবেলাতে ওকে দিয়েছিলাম বইয়ের মলাট দিতে, যেটা শ্রেয়ান স্কুল থেকে পেয়েছিল স্কুল ছুটি হওয়ার আগে। তারপরে বিকেলবেলা সে বাবা ছেলের ক্রিকেট খেলার কি ধুম, তো ওরা ক্রিকেট খেলতে বেরিয়েছে আর আমি বেরিয়েছি কোথায় দেখে নাও।
আমরা এখন সন্ধেবেলা ঘুরু ঘুরু করতে বেরিয়েছি, আমি আর বুনু এখন ঘুরতে বেরিয়েছি। এই যে লাল জুতো লাল প্যান্ট পরে একদম রেডি। টাটা করো, টাটা। হ্যাঁ বল ভালো আছো, বলো ভালো আছো, ভালো আছো? হ্যাঁ। কাকা কোথায় উঠিয়ে দিয়েছে? হ্যাঁ ভয় লাগছে না? ভয় লাগছে না? হ্যাঁ হ্যাঁ, কাকা কোথায় উঠিয়ে দিয়েছে? হ্যাঁ তো ভয় লাগছে না শ্রী? দুম।